বাংলাদেশ পরিবর্তিত হচ্ছে, ভারত এই উপলব্ধিটা যদি করে, তারা পজিটিভলি এনগেজ থাকতে চায়। পররাষ্ট্র সচিব যখন এসেছিলেন ঢাকায়, তিনিও কিন্তু এইসব প্রায় এই শব্দগুলো ব্যবহার করেছেন। তারা একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়, তো সে তো আমরাও দেখতে চাই, এটা নিয়ে তো আমার মনে হয় কোনো মতদ্বৈততা নাই। তারা একটা স্টেবল বাংলাদেশ দেখতে চায়, সেটা আমরাও দেখতে চাই। একটা স্থিতিশীল বাংলাদেশ সবাই তো চায়, কারণ এটার সাথে আমাদের জীবন জীবিকা নিয়ে জড়িত। আপনি একটা তারা কি বলা যায় প্রগ্রেসিভ বাংলাদেশ দেখতে চায়, তো আমরা তো প্রগ্রেসিভ বাংলাদেশ আমরাও চাই। আমরা একটা ওপেন বাংলাদেশ চাই, সকলের জন্য উন্মুক্ত একটা বাংলাদেশ চাই, প্রগতিশীল বাংলাদেশ চাই। বাংলাদেশে গত আন্দোলনের সময় আপনি মেয়েদের পার্টিসিপেশন দেখেছেন, তো বাংলাদেশে প্রোগ্রেসিভ চেহারা দেখতে চান তো ওখানে আমি মনে হয় আহ্বান করবো যে ওই ভিডিওগুলো একটু দেখেন, তাহলে বুঝতে পারবেন যে মেয়েরা কত পরিমাণে অগ্রসর হয়ে আসছে বাংলাদেশে। তো কাজেই আমরাও প্রোগ্রেসিভ চাই, ইনক্লুসিভ সমাজ তো আমাদেরও প্রয়োজন, আমরাও চাই। কিন্তু একটা তাদেরকেও এটা মনে রাখতে হবে যে ইনক্লুসিভনেস তৈরি করার জন্য তো একটা উপাদেয় জায়গাও দরকার, যার মানে যার যেখানে অ্যাকাউন্টেবিলিটি, ইনক্লুসিভনেসের পাশাপাশি অ্যাকাউন্টেবিলিটি শব্দটাও থাকে, তো অ্যাকাউন্টেবিলিটিও থাকবে, ইনক্লুসিভনেসও থাকবে। তো কাজে সেখানে আমি তাদের এই মতের সাথে দ্বিমত করার মতো জায়গা পাচ্ছি না। এখন কথা হলো যে সেটা আমাদের মোস্টলি আমাদের অভ্যন্তরীণ বিষয়। আর একটা যেটা আপনি বলছিলেন সীমান্তে, সীমান্তে তারা যেভাবে দেখতে চায়, সীমান্তের সাথে তারা সংখ্যালঘু নির্যাতনের বিষয়টাকে জোর আমি যুক্ত করতে চায়। তাদের ধারণা যে সংখ্যালঘুরা বাংলাদেশে অত্যাচারিত হয়ে ভারতে যাচ্ছে, এটা কোনো বাস্তবতা আছে? হয়েছে। আমরা অগাস্টের প্রথম মানে প্রথম দিকে আন্দোলন যখন তুঙ্গে তখন কিছু ঘটনা ঘটেছে, কিন্তু এই দেশে এরপরে আমরা যে সাম্প্রদায়িকতা বিরোধী, সেটা তো আপনি বিভিন্ন ধরনের মানে বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন প্রতিষ্ঠানের সকলে মিলে পাহারা দেওয়ার কাজটা আমরা করিনি, এবং তারপরে কি কোনো সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে এখানে? তো কাজেই এই বিষয়গুলো তাদের মাথায় রাখা দরকার। মানে তাদের প্রত্যাশা আছে, আমাদেরও প্রত্যাশা আছে, এবং আমরাও চাই, সেটা আমাদেরই প্রয়োজন, আমাদের দরকার। তো কাজে আমি মনে করব যে বাংলাদেশ পরিবর্তিত হচ্ছে, ভারত এই উপলব্ধিটা যদি করে, তারা পজিটিভলি এনগেজ থাকতে চায়, কনস্ট্রাকটিভলি আমাদের সাথে কাজ করতে চায়, আমরাও তাই চাই। কারণ আমরা দুই পক্ষই যদি পজিটিভলি কনস্ট্রাকটিভলি এনগেজ থাকি, তাতে লাভ আমাদের দুই পক্ষেরই। সেটা যদি না হয় তাহলে আমাদের, তাদের সমস্যা, আমাদেরও সমস্যা। কারণ আমরা ভৌগোলিকভাবে এমন জায়গায় অবস্থিত, একজন আরেকজনকে ছেড়ে থাকা মুশকিল। তো কাজেই এখানে সহযোগিতার পথটাই আমার মনে হয় সবচেয়ে উত্তম পথ। এবং সেই সে কথাই আমাদের দিক থেকে প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে আমরা ভারতের সাথে সম্পর্ক চাই সম্মানজনক এবং সমতার ভিত্তিতে।